গতকাল মিরপুরে আমাদের রিকশা চালক ভাইয়েরা যেভাবে তারা রাজপথে নেমেছে, তাদের অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন করেছে, এইখানে অবশ্যই তাদেরকে সমর্থন না দিয়ে পারা যায় না। কারণ একজন মানুষ রিকশা চালায়, সে তার গায়ের রক্ত পানি করে সে অর্থ উপার্জন করে, তাদের টাকাটা হালাল টাকা, সে সেই টাকা দিয়ে তাদের সংসার চালায়, তাদের পরিবারের ভরণ পোষণ করে, ছেলেমেয়েদের লেখাপড়া করে। হঠাৎ করে সরকার যখন এই সিদ্ধান্ত নিল যে ব্যাটারি চালিত রিকশা চালকদের আর এই রিকশায় রাজপথে চালাতে দিবে না, তখনই রিকশাওয়ালা ভাইয়েরা তারা রাজপথে নেমেছে এবং আমরা দেখলাম যে মিরপুর দশ, এগারো, বারো, চোদ্দো এবং যাত্রাবাড়ি, ডেমরা, জুরাইন, কদমতলি বিভিন্ন এলাকায় রিকশা চালক ভাইরা আন্দোলন সংগ্রাম করেছে তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য। শ্রমিকরা একদিকে যেমন তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন করছে, রিকশা চালকরাও ঠিক সেইভাবেই আন্দোলন করছে তাদের অধিকার আদায়ের জন্য। আজ সরকারকে দেখলাম যে যেভাবে তারা হুট করে, এই সরকার গত পনেরো বছর ধরে সব সিদ্ধান্ত তারা হুট করে নিয়েছে, কোনো সিদ্ধান্ত তারা আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে প্ল্যান করে করে না, সম্পূর্ণ এককভাবে, একতরফাভাবে, খামখেয়ালিভাবে এক একটা সিদ্ধান্ত গ্রহণ করে এবং যে সিদ্ধান্তর ফলে এদেশের জনগণ দুর্ভোগ হয়। তো আমরা রিক্সা চালকদের ভাইদের সাথে সংহতি প্রকাশ করছি এবং তাদের এই যে পুলিশদের উপরে যে তারা যে আক্রমণটা করলো, এরও আমি নিন্দা জানাচ্ছি। কারণ আইন শৃঙ্খলা বাহিনীর উপরে এইভাবে রিক্সা চালকদের এবং যেভাবে তারা পুলিশ বক্স, বিশেষ করে কালশিতে একটা পুলিশ বক্স পুড়িয়েছে এবং যাত্রাবাড়ির গোলাপবাগ এবং সায়দাবাদের জনপথ মোড়ে যে পুলিশ বক্স ভাঙচুর করেছে, এটা তাদের করা ঠিক হয়নি। তারপরও বলবো যে এটা তো তাদের অধিকার। একজন মানুষ আইন নিজের হাতে তুলে নেয় না। যখন সে দেখে যে তার পেটে ভাত জোগাড় করতে পারছে না, যখন সে দেখে যে তার ইনকাম সোর্স বন্ধ হয়ে গেছে, তখন সে আগ্রাসী মনোভাব নেবে, এটাই স্বাভাবিক। সুতরাং সরকারের প্রতি আমার আকুল আবেদন থাকবে যে আপনারা রিক্সা চালক বাহিনীদের প্রতি সহানুভূতি দেখান। আপনারা যেভাবে শ্রমিকদেরকে রাজপথে নিয়ে আসছেন, যেভাবে নিম্ন আয়ের মানুষদেরকে আপনারা আজ শোষণ শাসন করছেন, এইভাবে একটি দেশ চলতে পারে না। আপনারা দেশকে জাহান্নামের দিকে নিয়ে যাবেন না, আপনারা দেশে শান্তি কায়েম করুন এবং আমাদের রিক্সা চালক ভাইদেরকে একটি সুযোগ করে দিন, তারা যেন অন্তত কিছু কিছুদিন যেন তারা ব্যাটারি চালিত রিক্সা চালিয়ে তাদের সংসারের যে ভরণ পোষণ, তাদের পরিবারের ভরণ পোষণ যেন তারা করতে পারে। আগে থেকে এই প্রোগ্রামটা আপনারা যদি বলে দিতেন যে ব্যাটারি চালিত রিক্সা চলতে দেওয়া যাবে না, তাহলে হয়তো তারা এটা অন্য বিকল্প তাদের আয়ের ব্যবস্থা করে নিতে পারত, কিন্তু যেহেতু হঠাৎ করে তা এদের বলেছেন, সুতরাং তারা তাদের বিকল্প কোনো উৎস, আয়ের উৎস না থাকায় তারা এই কাজগুলো করেছে। আমি আবারও রিকশা চালক ভাইদের বলবো যে আপনারা আপনাদের আন্দোলন সংগ্রাম, ন্যায্য আন্দোলন সংগ্রাম করবেন, অবশ্যই করবেন, কিন্তু সেটা কোনোরকম হঠকারী বা নৈরাজ্যমূলক কোনো আন্দোলন করবেন না।